বন্দরনগরী চট্টগ্রাম, বন্দরনগরী চট্টগ্রামের একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই জামাল খান চত্বর। জামাল খান এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে এখানেই অবস্থিত চট্টগ্রাম প্রেস ক্লাব এবং 21 নং ওয়ার্ড কমিশনারের কার্যালয় এবং চট্টগ্রাম সিনিয়র ক্লাব। আর এখন যে রাস্তাটিতে যাচ্ছি এই এলাকাটার নাম হচ্ছে একোরিয়াম পার্ক। এখানে অনেকগুলা মাছের দোকান আছে। মাছের দোকান বলতে মাছের একোরিয়ামের দোকান, যেখানে আপনারা ঘর ডেকোরেট করার জন্য বিভিন্ন দাম এবং সাইজের মানের একোরিয়াম পেয়ে যাবেন। সাথে পাবেন কালারফুল মাছ, মাছের খাবার এবং মাছের একোরিয়ামটাকে সাজানোর জন্য বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র। পাশে একটা রেস্টুরেন্ট আছে এখানে ছোট্ট, এখানে যারা বসে চাইলে কফি বা ফাস্টফুড অর্ডার করে এই যে এখানে বেঞ্চের মতো জায়গা দেখতে পাচ্ছেন কতগুলো, এখানে কিন্তু পার্কের মতো বসা যায়। এই জায়গাগুলোতে আপনারা খেতে পারবেন। এই কালারফুল একোরিয়ামগুলোর জন্যই এই জায়গাটার নাম হয়ে গিয়েছে একোরিয়াম পার্ক। তো এই গলি ধরে কিছুটা এগিয়ে গেলেই একটা স্বপ্ন শোরুম আছে আমার ডান দিকে, স্বপ্ন, যেখানে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এই সোজা রাস্তা ধরে এগিয়ে গেলে পড়বে আসকার দীঘির পাড়। আসকার দীঘির পাড় মূলত ফার্নিচারের জন্য বিখ্যাত। এখানে আপনারা উডেন ফার্নিচার, তারপর হচ্ছে ফর্মিকা, প্লাস্টিক, যত ধরনের আসবাবপত্র আছে সব কিছু এখানে পেয়ে যাবেন। এখানে ছোট বড় বিভিন্ন কাঠের ফার্নিচারের দোকান আছে। তবে ডিরেক্ট যে কাঠ আছে, যেমন সেগুন কাঠ, ওই ধরনের ফার্নিচারের দোকান কিন্তু এখানে না। এখানে হচ্ছে প্লাইউডের যে ফার্নিচারগুলো বা ওটুবি, স্টিল, ওই টাইপের ফার্নিচারের দোকান এখানে বেশি। আপনারা যদি কাঠের ফার্নিচার কিনতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে চট্টগ্রামের সিরাজউদ্দৌলা রোডে, যেটা আন্দরকিল্লা থেকে 3-4 মিনিট পায়ে হেঁটে এগিয়ে গেলেই এই যে স্বপ্ন, এই দেখতে পাচ্ছেন স্বপ্ন। এখানে আপনারা শপিং করতে পারেন, যেখানে আপনারা পেয়ে যাবেন শাক সবজি, মাছ। মানে স্বপ্ন তো একটা পরিপূর্ণ দোকান, যেটার ভিতরে প্রবেশ করলে আপনারা একসাথে কাঁচা বাজার এবং মুদির দোকানের জিনিসপত্র সব কিছু একই সাথে কিনতে পারবেন। তো স্বপ্নের যে প্রাইসটাও রিজনেবল, অত বেশি প্রাইস রাখে বলে আমার মনে হয় না, মানে অ্যাফোর্ড করার মতো। আর যেহেতু এটা শপিং মলের ভিতরে, তাহলে একটু তো দাম বেশি হবেই, একদমই যে আপনি লোকাল মার্কেটের মতো তো দাম পাবেন না। তবে লোকাল মার্কেটের সাথে কম্পেয়ার করলে আপনি এসির বাতাস খেয়ে খেয়ে শপিং করবেন, সেই দিক দিয়ে দামটা মোটামুটি রিজনেবল, আপনি শপিং করতে পারবেন, মানে অ্যাফোর্ড করতে পারবে আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে। এই যে আজকের দিকের বা শুরু হয়ে গিয়েছে, আমার ডানে বামে চারদিকে শুধু ফার্নিচারই দেখতে পারবেন আপনারা। এখানে আপনারা পেয়ে যাবেন মানে ঘর সাজানোর প্রয়োজনীয় সব কিছু, যেমন এখন বিভিন্ন সেট দেখা যায় যে খাট, ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, সোফা সবাই একই রকম কিনতে চায়, ওইগুলো কিন্তু এখানে আছে। ওই সেটগুলো চাইলে আপনি একটু চেঞ্জ করে নিতে পারেন, যেহেতু ওদের এখানে কাজও করে। তো আপনি যদি চান যে লাইটটা এখানে না, স্পটলাইট একটু এই পাশে নিব, কালারটা একটু চেঞ্জ করব, সেই সুবিধাও আছে। তবে সেই ক্ষেত্রে আপনাকে কয়েকদিন আগে অর্ডার দিতে হবে। ওরা কালার বা কোনো ফেব্রিক যদি আপনি চেঞ্জ করতে চান, সব কিছু এখানে করতে পারবেন। যেমন অনেকে আছে সোফার কালারটা একটু চেঞ্জ করবে কাপড়ের, সেটাও সম্ভব এখানে। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু ওয়েট করতে হবে, মানে আপনি একদিন পছন্দ করে অর্ডার দিয়ে যাবেন, কয়েকদিন পরে ওরা আপনার পছন্দ মতো বানিয়ে তারপর ডেলিভারি করবে। এখানে আপনি রেগুলার পড়ার টেবিল, বিভিন্ন ধরনের চেয়ার, শোকেস, জুতার আলমিরা, বিভিন্ন ধরনের ছোট বড় বিভিন্ন সাইজের খাট, মানে এখানে চট্টগ্রামের যত ফার্নিচারের দোকান আছে, ব্র্যান্ডের দোকান আছে, সব হচ্ছে এই এলাকাতে। তো আপনারা যদি মানে প্রসেস করা কাঠের ফার্নিচার কিনতে চান তাহলে চলে আসতে হবে আসকার দিঘির পাড়ে। পুরো চট্টগ্রাম জুড়েই তো আছে কিছু দোকান, বাট এই এলাকাতে একই সাথে আপনি সব ফার্নিচারের দোকান পেয়ে যাবেন। সব বলতে সব রকমের, যেমন প্লাস্টিক, কাঠ, কাঁচ, স্টিল যা লাগে, যেমন RFL, Rigel, সব কিছুর দোকান এখানে আছে। তো আমি যাচ্ছিলাম আর একটু দেখালাম আপনাদেরকে।